নানান অভিনেতা অভিনেত্রীদের জীবনে অনেক
বাগবাজারের গৌড়ীয় মঠকে বেছে নেওয়া হলো বিনোদিনী এক নটীর উপাখ্যানের নতুন গানের প্রচারের জন্য। গানটির নাম হরি মন মজায়, আর এই গানটিতেই চৈতন্যদেব সেজেছিলেন Binodini. বিনোদিনীর প্রচারে হরি মন মজায় গানের প্রচারে এসে হরিনাম করতে ভুললেন না Binodini Rukmini Maitra, আর সঙ্গে ছিলেন পরিচালক রামকমল মুখোপাধ্যায়। এই ছবি নিয়ে স্বভাবতই আবেগপ্রবণ রুক্মিণী। ছবি ঘিরে নানা জানা অজানা কথা প্রেস মিটে শেয়ার করলেন অভিনেত্রী। জানা এই গানটি করতে গিয়ে গোটা ইউনিট নাকি সাত দিন জ্বরে কাবু হয়েছিল এবং Binodini যখনই চৈতন্যদেব সেজে মঞ্চে আসতেন তখনই তার জ্বর হতো। সেই সব কিছু শেয়ার করলেন রুক্মিণী। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
আপনাদের সামনে আমার নমস্কার।
আমি লক্ষ্য করছি যে তুই আজকাল নিয়মিত রিহার্সালে আসছিস।
মাস্টারমশাই,
চৈতন্য লীলা, তোকে নিমাই চরিত্র অভিনয় করতে হবে।
পুরুষ চরিত্র আমি পারবো?
এই চিন্তা ভাবনাটা আমি বলবো যে রুক্মিণীর, কারণ শুরু থেকে রুক্মিণী চেয়েছিল এমন একটা কোথাও চৈতন্য লীলার গানটা যেটা আজ হরি মন মজায় লুকালি কোথায়, এটা একটা এমন একটা জায়গা হোক যেটা একটু ইউনিক হোক। তো আমরা অনেকগুলো জায়গা খুঁজতে খুঁজতে ফাইনালি সৌমিত্র ভান্ডারী, আমাদের টিমের যে এক সদস্য, উনি এখানে কথা বললেন। আমরা সকালবেলা আজকে গেছিলাম বেলুড় মঠে আশীর্বাদ নিতে, আমি আর রুক্মিণী। তারপরে আমরা এখন এখানে এসেছি গানটা লঞ্চ করতে। এটা আমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাইছি বাগবাজারের গৌড়ীয় মঠকে, যে তারা আমাদের অ্যালাউ করেছে এটা এখানে গানটা লঞ্চ করতে। কারণ আমরা চাইছিলাম যে শুধু আমরা না, মিডিয়ার লোকেরা এবং যারা যারা আসছেন তারাও যেন ফিল করতে পারেন ব্যাপারটা। এটা একটা অন্য লোকেশন হলে বা কোনো ফাইভ স্টার হলে হয়তো করাই যেত, কিন্তু এই ফিলিংটা যেটা আপনাদের সবার একটা ভাল লাগছে, একটা সকালবেলা রবিবার দিনের একটা একটা মেজাজ, একটা পরিবেশ, একটা শান্ত শীতল ব্যাপার, এই পুরো ব্যাপারটাই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর মধ্যে, মানে এই ব্যাপারটাই উনি বলতেন যে Peace and harmony and all that stuff. তো সেইটাকেই আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি। আর তার সাথে সাথে অফকোর্স এটা একটা খুব গুরুত্বপূর্ণ গান, কারণ এইটাই বিনোদিনীর জীবন চেঞ্জ করে দেয়। এই নাটক দেখতেই কিন্তু রামকৃষ্ণ পরমহংস আসেন এবং অনেক আরো মহর্ষিরা আসেন, তার মধ্যে Ramakrishna of course of one of the most important character. তো এইটা বিনোদিনীর জীবনটাকে পুরো চেঞ্জ করে দেয়, মানে একদম একটা থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন নেয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিন আমাদের সিনেমা, সেটা শেয়ার করার জন্য আমাদের মনে হলো যে এমন একটা জায়গা বেছে নেওয়া উচিত যেখানে মিডিয়া বা যারা আসছেন তাদেরও যেন ভালো লাগে। দেখুন, Sanjay Leela Bhansali is is a legendary filmmaker and I respect him. Uh, I've interviewed him many times and I've always followed his film, and I always, even his last uh, web series, uh, Heeramandi, is one of my favorite uh, uh, web series of Sanjay sir. So I'm obliged, I'm grateful that people are saying that it looks like Sanjay Leela Bhansali. That's, that itself is a huge compliment for me. But uh, at the same time, আমার মনে হয় যে আমরা বাংলার বাংলার মতন করে ছবিটা তৈরি করার চেষ্টা করছি। হ্যাঁ, যেটা গ্র্যান্ডারটা আনার কথা বা যে লার্জার দ্যান লাইফ জিনিসটা করার কথা, সেটা আমরা বানসালি ছবিতেও দেখেছি, আমরা আশুতোষ গোয়ারিকারের ছবিতে দেখেছি, আমরা মানিরত্নমের ছবিতেও দেখেছি, মানে ঐতিহাসিক ছবি যেগুলো যেগুলো করেছেন, যেমন ধরুন পিএস রিসেন্টলি করেছেন উনি, বাট মানিরত্নম তো অনেক ওরকম লার্জার দ্যান লাইফ স্কেল ছবি করেছেন আগে। আশুতোষ গোয়ারিকারের যোধা আকবর আপনি নিতে পারেন এক্সাম্পল হিসেবে, লাগান নিতে পারেন এক্সাম্পল হিসেবে। তো এরকম ধরনের ছবি আমরা বম্বেতেও দেখেছি, দক্ষিণ ভারতেও দেখেছি, আর বানসালি তো অফকোর্স করেনি। কিন্তু এটা উদ্দেশ্যটাই ছিল যে বাংলা সিনেমাতেও একটু গ্র্যান্ডার আনা, বাংলা সিনেমাতেও একটু শিন শাইন এই জিনিসগুলো আনা, একটু বড় করে দেখা বাংলা সিনেমাটা, সেইটার প্রচেষ্টার জন্য এটা এইভাবে করা।
কেঁদেই যাচ্ছিল আমার পাশে বসে, but you truly done everyone proud, তোমার পুরো পরিবারে, এবং you done yourself proud. So I think a big round of applause for Suchismita. দু হাজার উনিশ সালে একটা জুম কলে আমাকে চৈতন্য বেশে রাম প্রথম দেখে, এবং Binodini রূপে না, চৈতন্য রূপে আমাকে দেখে, চৈতন্য বেশে আমাকে রেখে দেখে বলেছিল তুমি আমার Binodini. আমি বুঝিনি কেন। এই গানটা যেদিনকে শুট হয় সেদিনকেও হয়তো বুঝিনি, কারণ সেদিনকে অনেকটা নিজের একটা অনুভূতির একটা দিন ছিলাম, নিজে অনেক কিছু ভাবছিলাম, নিজে অনেক ভাবনা চিন্তা ধারণা, ওই নিজের একটা অন্য ইমোশন কাজ করছিল। যখন আমি ফাইনালি গিয়ে গানটা দেখি তখন আমি বুঝতে পারি যে রাম আমাকে কাঁধে হাত রেখে বসে, এবার বুঝলে কেন তুমি আমার Binodini. আমি সারা জীবন হয়তো প্রচুর গান করব, অনেক অনেক গান নাচ করে এসেছি, প্রচুর হয়তো ভগবানের আশীর্বাদে হয়তো অনেক সিনেমায় অভিনয় করব, অনেক চরিত্র হয়ে উঠতে পারবো, কিন্তু আমার মনে হয় না এই এই চরিত্র শ্রী চৈতন্য মহাপ্রভু এইটার ঊর্ধ্বে আর কোনো কিছু যাবে আমার জীবনে, সেটা আমি ষাট বছর বয়স হোক, সত্তর হোক কি যাই হোক। এবং নানান অভিনেতা অভিনেত্রীদের জীবনে অনেক চরিত্র আসে, দারুণ দারুণ চরিত্র আসে, কিন্তু সবাই প্রভু হওয়ার এটা পায় না, নারী হয়ে পুরুষ হওয়া এবং তারপরে প্রভু হয়ে ওঠা, এইটা মনে হয় সারা জীবন আমার একারই থেকে যাবে নারী হয়ে। তো আমি এক্সট্রিমলি গ্রেটফুল টু রাম যে রাম আমাকে এইটা মানে ভেবেছে যে আমি এই এই বিলিফটা, এই বিশ্বাসটা রাখতে পারবো। So thank you so much Ram. আর বিশ্বাস করো আমি না আজকে কিছু ভেবে আসিনি, কারণ আগের দিন অনেক কিছু ভেবে এসেছিলাম তো, তাই এত কেঁদেছিলাম, তাই আজকে জানি না কি বলবো। আমি জাস্ট যা ইচ্ছে তাই নিজের মনের মতো বলে যাচ্ছি। কিন্তু এই গানটা না আমাকে অনেক ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়। আমি আমার অনেকটা ছোটবেলা মায়াপুরে গুরুকুলে বড় হয়েছি, অনেকজন জানে না। আমার আমার গোটা পরিবার রাধাকৃষ্ণের বিশাল বড় ভক্ত, যে কারণে আমার নাম রুক্মিণী, আমি আগেও বলেছি। কিন্তু আমি এই যখন মায়াপুরে যেতাম সন্ধ্যা আরতি, আজকে আমি আজকেই আমি গল্প বলছিলাম যে আমি যখন ওখানে প্রথম যাই, আমি কেন জানি না আমি প্রত্যেকটা রাস্তা চিনতাম। আমার মা, আমার দিদা আমাদেরকে হাঁ করে তাকিয়ে আছে যে কিভাবে। ওখানকার সাধুরা বলেছিল যে রুক্মিণী কি এখানে আগে এসেছে বা আপনাদের মেয়ে? আচ্ছা না, আমি প্রথমবার। এবং আমার মনে আছে ওখানে যটা মেয়েরা থাকতো, আমার বয়সী যত বাচ্চারা থাকতো, মেয়েরা সবাই গোপী ড্রেস কিনে রাধা হয়ে নাচতো, সাজতো। আমি অদ্ভুতভাবে কেন জানি না চার সাড়ে চার বছরের বাচ্চা, আমি ওখানে সাধুদের এই এরকম এই গেরুয়া বস্ত্র দেখে আমি সেইটা কিনে সাধুদের মতো সেজে আমি হরে কৃষ্ণ গানে হাত তুলে লাফাতাম আর নাচতাম। আমার দিদা বলতে এই জন্যই হয়তো রুক্মিণী লম্বাটা হয়েছে, লাফিয়ে লাফিয়ে। যেদিনকে আমি গানটা করি সেদিনকে আমার মনে আছে, আমি যখন কমপ্লিটলি রেডি হয়ে যাই, আমি আমার টিমকে বলি তোমরা যদি একটু পাঁচ মিনিটের জন্য বাইরে যাও, আর আমার সাথে স্টেজে যাওয়ার আগে কেউ দেখা করো না। এবং আমি আয়নার সামনে দাঁড়াই নিয়ে আমি বলি যে আমি জানি না Binodini কত বড় দায়িত্ব, অবশ্যই সেটা একটা বিশাল বড় দায়িত্ব, কিন্তু প্রভু হওয়া অনেক কিছুর ঊর্ধ্বে। Playing a god man is is next to literally godliness. So আমি নার্ভাস ছিলাম না, কিন্তু আমি একটু ভাবছিলাম যে এটা কিভাবে হবে, এটা কিভাবে করব, এটা কিভাবে সম্ভব। এবং আমি হঠাৎ ওই আয়না দিয়ে দাঁড়িয়ে আমি সেই চার পাঁচ বছর রুক্মিণীকে দেখলাম মায়াপুরের মন্দিরের মধ্যে সে লাফিয়ে লাফিয়ে নাচছে। তখন আমি ভাবলাম যে ওইটুকু বয়সে কোনো ভয় ছিল না, আজকে এত দূর এত কিছু পেয়ে এখন কিসের ভয়? তো যা হবে ভালোই হবে, ভগবানের হাতে ছেড়ে দিতে হবে। যেহেতু অবশ্যই আবার ফিরে আসি এই বাজেটের কথায়, আমরা এই গানটার সঙ্গে আমাদের প্রচুর সিনসও সেদিনকে শুট করেছিলাম সারাদিন ধরে, এবং এই গানটাও কিন্তু আমাদের ওয়ান টেক সং। আমরা শুধু একটা জায়গায় দাঁড়িয়ে আমরা একটা মেকআপ জাস্ট ওখানে প্লেস হয়ে আমরা একটা মেকআপের ডিফারেন্স করেছিলাম কপালে কন্টিনিউটির জন্য, কারণ সেখানে আমাদের উপর আবির, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাশ আপনার চ্যাটার্জি না, মানে ভুল বোঝে না কেউ, মানে আমার উপর গুলাল গুলাল আবির আবির ছোড়া হবে, তো যেই আবির পড়ে যায় শরীরে বা ওটা তুলতে অনেকক্ষণ সময় লেগে যায় এবং স্টেজ পরিষ্কার করতে, সো স্টেজে যদি হয়ে যেত ওটা ওঠাতে ওঠাতে অনেকক্ষণ সময় চলে যেত এবং আমরা we were losing out on time. সেই জন্য রাম বলেছিল যে আমাদের তিনটে ক্যামেরা সেট সেট আপ ছিল, এইদিকে সামনে মাস্টার আর ওইদিকে পুরো Jimmy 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 right actually তিনটে ছিল, দুটো সামনে আর এই সাইডে আর একটা জিমি ছিল। এবং রাম বলেছিল যে আমরা একটা করবো উইদাউট আবির আর আরেকটা করবো with Abir and we are done. I said Ram, এইটাই কিভাবে করবো, এরকম ভাব, এরকম চিন্তা, এরকম একটা পারফরমেন্স, এন্ড এটা শুধু ডান্স। আর এইটা আমরা রিহার্সাল করেছিলাম আগের দিন শুধু দশ মিনিটের, জাস্ট ধর আমি শুটিং এর মাঝখানে গিয়ে আধ ঘন্টার জন্য গিয়ে এটা আমরা রিহার্সাল করে এসেছিলাম। এটা কোনো সেট ছিল না, কিচ্ছু ছিল না। আমরা বলেছিলাম আমরা করে নেবো নিজেদের মতন, মানে বাচ্চারা যেরকম হয় না নাটক করে, দুর্গাপুজোতে ডান্স পারফরমেন্স করে, ঠিক সেরকম একটা মনোভাব নিয়ে আমরা ঢুকেছিলাম। আর আমার মনে আছে দুটো টেক হয়, মানে এই দুটো টেকে all I told Ram was যে রাম ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি জানি না, কিন্তু আমার শরীরে যতটা অনেস্টি আছে, যতটা ট্রুথ আছে, আমি সর্বস্বটা দিয়ে এই পারফরমেন্সটা করেছি। এরপর উইথ আ ব্রোকেন, তখনও পা ভাঙা, তাই আমি আরো আমি আরো বেশি লাফাতে চাইছিলাম কিন্তু সেটা পারছিলাম না করতে, কিন্তু যতটা পেরেছি করেছি, চেষ্টা করেছি। অ্যান্ড এবং আমি রামকে বলেছিলাম এরপরে যদি করতে হয় আমি হয়তো আরো ভালো করতে পারি, কিন্তু এই সততাটা হয়তো শরীর থেকে বেরিয়ে যাবে। সো এইটাই ছিল এটার গল্প। এবং এরপরে যেটা হয়, বিথিকা ঘুমিয়ে ঘুমিয়ে না উঠে পড়ো, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছি। তো ওরা আমার সঙ্গে রোজ, I have to say this, Mousumi and Bithika আমার সঙ্গে রোজ সকাল ছটা থেকে রাত্রি দেড়টা দুটো অবধি রোজ প্রমোশন করছে। সো আমি জানি এই দুটো নারী যদি আমার সঙ্গে না হতো, আমি জানি না আমি এখানে দাঁড়িয়েও থাকতাম কিনা। ওরাই আমার এনার্জি, ওরাই আমার সব এই মুহূর্তে। আমি বলি বাড়িতে একটা মা, এখানে আমার দুটো মা। সো ঠিক আছে, you can take a nap. না, আর একটা যেটা একটা বিশাল বড় গল্প ছিল এই গানটার সঙ্গে, দু হাজার উনিশ থেকে যখনই এই যেহেতু চৈতন্য লীলাটা আমাদের প্রথম দিন থেকে মাথায় ছিল,
And Binodini life most critical.
এবং এবং বিনোদিনীর জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল এই চৈতন্য লীলা, যেখানে শ্রী রামকৃষ্ণ পরমহংস স্বয়ং এসে ওনাকে আশীর্বাদ করেন। তারপরে ওটাই ওই জায়গাটা থেকে ওনার জীবনটা একদমই পাল্টে যায়। এই মুহূর্তটা তুলে ধরার জন্য আমরা নানান কথাবার্তা বলেছি, অনেক লোকেদের সঙ্গে কথা বলেছি, এবং সবাই একটা কথা বারবার বলতেন যে জানো, সবাই শুনেছি আমরা যে যখনই Binodini মঞ্চে চৈতন্য হয়ে পারফর্ম করতেন, তখনই ওনার ভীষণ জ্বর আসতো এবং প্রচন্ড শরীর খারাপ হতো। যবে যবে উনি করেছেন এই হাউসফুল শো গুলো করতেন, তারপরেই ওনার জ্বর হতো। যখনই, হ্যাঁ, উনি অজ্ঞান হয়ে যেতেন এবং ওনার শরীর খারাপ হতো। আমরা এটা বারবার শুনে এসেছি, মানে পাঁচ বছর ধরে হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠিক আছে। যেদিনকে আমরা শুট করি, আমরা সকাল থেকে সারা রাত্রে আমরা মনে হয় এগারোটা নাগাদ আমরা প্যাক আপ করি।
তুমি বলেছিলে যে মানে গল্প কথা হয়, মানে এখনকার জেনারেশন
হ্যাঁ, আমি ভেবেছিলাম যে এটা গল্প, মানে হয় না যেরকম হয় যে কি বলে এটা কেউ গল্পে বানিয়েছে যে এরকম হয় হয়তো, কিন্তু সবাই বলছে, কিন্তু হয়তো মুখে মুখে সবার হয়তো এটা স্প্রেড করেছে, হ্যাঁ প্রচলিত হয়েছে।
প্রচলিত।
আমার মনে হচ্ছে সেদিনকে আমাদের র্যাপ আপ হয়, আমরা যেখানে শুট করছি সকাল ছটা থেকে শুট করছিলাম, এগারোটা নাগাদ আমরা প্যাক আপ করি।
সাড়ে বারোটা টাকা
কি আচ্ছা, it's very specific, so ওইরকম।
তুই তো না।
এবং আমি হ্যাঁ এবার আমি বাড়ি যাই এবং বাড়ি ফিরে পরের দিন সেকেন্ড সানডে ছিল, আমার এখনো মনে আছে, তো ছুটির দিন ছিল, এবং সোমবারে কানহা গানটা আমার পারফর্ম করার কথা ছিল। তো আবার তারপরে কানহা গান পারফর্ম করবো, তারপর শুট চলবে। সেদিন রাত্রে বাড়ি ফিরে স্নান করি, খাবার খাই, ঘুমিয়ে পড়ি। অবশ্যই ঠিক তিনটে নাগাদ আমি জানি না কি হলো, আমি থরথর করে কাঁপতে শুরু করলাম বিছানায়, টু the extent আমার গোটা বিছানা নড়ছে, এত জোরে আমি কাঁপছিলাম। মানে এটা আমি কোনো মিথ্যা কথা বলছি না, সেই সময় আর্টিকেলসও বেরিয়েছিল, না তখন পরের দিন যখন আটটার সময়, হ্যাঁ, তো থরথর করে কাঁপতে শুরু করেছি। এবং আমি জানি না কেন আমার মা কিছুতেই বুঝতে পারছে না যে কি হয়েছে, কারণ আমি জানি না যে আমার কোনো গায়ে জ্বর, আমি শুধু কাঁপছি। কাঁপতে কাঁপতে যখন ভোর সাতটা হয়ে যায় তখন আমার মা আমাকে ধাক্কা দিয়ে বলে, তুমি এক্ষুনি বাথরুমে যাও, তুমি ঠান্ডা জল অন করো, তারপরে শুধু দাঁড়িয়ে থাকো। আমি কিচ্ছু বুঝতে পারছি না কেন বলছে। আমাকে তখন মা বলছে তোমার একশো চার একশো চার জ্বর পেরিয়ে চলে যাচ্ছে, কেন জানি না। আমি বলছি আমার
আমি দু বছর আগে গিয়েছিলাম, কিছু আশা করে যাইনি যে এটা আমার থাকবে বা, কারণ আমি জানতাম যে এটা কেউ বড় কোনো গায়িকা গাইবেন অবভিয়াসলি। আমি যখন আমি রিসেন্টলি যখন জানতে পারলাম, সেই একটা দিন ছিল, আর আজকে যখন আমি পর্দায় দেখলাম, আমার কিছু বলার নেই। আমি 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 ভীষণ ভীষণ গ্রেটফুল।